জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
রাধে গোবিন্দ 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 দয়ানিধি নাম জপরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে।
হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। নমস্কার, আজ আমি শ্রীমদ্ ভগবদগীতার ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগের তেইশ, চব্বিশ এবং পঁচিশ তিনটি শ্লোক আপনাদের পড়ে শোনাবো। এই শ্লোক তিনটির মূল বিষয় হচ্ছে, ভগবান এখানে বলতে চাইছেন যে যিনি আমার পরম ভক্তা, যিনি হচ্ছেন পরম ঈশ্বর, পরম প্রভু, তিনি সকলের সমস্ত কর্মের সাক্ষী এবং অনুমোদনকর্তা, তাকে বলা হয় পরমাত্মা। তাহলে পরমাত্মা কি? পরমাত্মা হচ্ছে যিনি হচ্ছেন আত্মার পরমাত্মা, দুরকম ভাগ আছে। আর আত্মার পরমাত্মা আমরা কিন্তু দুটোকে এক করতে পারছি না, আত্মা আলাদা, পরমাত্মা আলাদা। আর পরমাত্মা যে হচ্ছে যিনি আমার, যিনি পরম ঈশ্বর, পরম প্রভু, তিনি সকলের সমস্ত কর্মের সাক্ষী অনুমোদন কর্তা। যিনি যিনি হচ্ছেন সমস্ত আমাদের কাজকর্মে যিনি অনুমোদন করেন, তিনি হচ্ছেন পরমাত্মা। তাই বলছে। আর আর তিনি বলতে চাইছেন যে যিনি এইভাবে জীব জড়া প্রকৃতির উপর গুণের প্রভাব অবগত নন হন, তিনি জড়জগতে বর্তমান পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন না, অর্থাৎ আমার প্রসাদে সমস্ত পরমধাম প্রাপ্ত হন। তার মানে কি বলতে চাইছেন যে যিনি জড়া প্রকৃতি পরমাত্মা জীবাত্মা সম্পর্কে যে ভালোভাবে জ্ঞান লাভ করবে, সে মুক্তির উপায় অবলম্বন করে সে তারা পুনর্জন্ম হবে না, সে আমার কাছে ফিরে আসবে, এটা বলতে চাইছেন। তো শুরু করছি তেইশ নম্বর শ্লোক। তার আগে বলুন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। আমার এই গীতা কথা চ্যানেলটি তার আগে অতি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর ভালো লাগলে অতি অবশ্যই যেন লাইক করবেন, কেউ স্কিপ করবেন না দয়া করে। আপনারা মন দিয়ে শুনুন, শোনাটা একটা মহাপবিত্র কাজ। শুনলে পরে, গীতা পাঠ শুনলে পরে আপনার আপনারা কিন্তু ভগবত ধামে চলে চলে যেতে পারবেন। শুরু করছি তেইশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদ গীতার গান। সে জীবের বদ্ধরূপে পরমাত্মা সঙ্গে উপদেষ্টা অনুমন্তা হন তিনি সরঙ্গে, মহেশ্বর তিনি ভোক্তা পুরুষের পরম, জীবের উদ্ধার লাগি তিনি সঙ্গে হন। অনুবাদ: তথাপি এই শরীরে আরেকজন পরম ভোক্তা রয়েছেন, যিনি পরম ঈশ্বর পরম প্রভু, তিনি সকলের সমস্ত কর্মের সাক্ষী এবং অনুমোদনকর্তা, তাকে বলা হয় পরমাত্মা। তাৎপর্য অর্থাৎ বিশ্লেষণ। এখানে বলা হয়েছে পরমাত্মা যিনি সর্বক্ষণ সঙ্গে থাকেন, তিনি পরমেশ্বর ভগবানের প্রতিভূ, তিনি সাধারণ জীব নন। অদ্বৈতবাদী দার্শনিকরা যেহেতু ক্ষেত্রকে এক মনে করে করেন, তাই তাদের মধ্যে জীবাত্মা পরমাত্মার মধ্যে পার্থক্য নেই। সেই পার্থক্য স্পষ্ট হয়ে বোঝাবার জন্য ভগবান এখানে বলেছেন তার প্রতিভূরূপে পরমাত্মা প্রতিটি দেহে বিরাজ করেন, জীবাত্মা থেকে পৃথক অর্থাৎ পুনঃপ্রপঞ্চিত। জীবাত্মা কোনো বিশেষ ক্ষেত্রে কর্ম কার্যকলাপ উপভোগ করে থাকেন, কিন্তু পরমাত্মা সীমিত ভোক্তা বা দেহের কর্মফলের ভোক্তা রূপে থাকেন না। তিনি বিরাজ করেন সাক্ষী, পর্যবেক্ষক এবং পরম ভোক্তা রূপে। তার নাম হচ্ছে পরমাত্মা এবং জীবাত্মা নয়, তিনি প্রপঞ্চপাতীত প্রপঞ্চাতীত। এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে আত্মা এবং পরমাত্মা ভিন্ন, তার হস্ত তার পদ সর্বত্র রয়েছে, কিন্তু জীবের তা নেই। এই তিনি পরমেশ্বর, তিনি প্রতিটি জীবের অন্তরে থেকে জীবাত্মার ভোগ বাসনাগুলি মঞ্জুর করেন। তাহলে আমরা কি জীবাত্মা কিন্তু আমাদের হাত পা সব কিছু আছে, কিন্তু একটা নির্দিষ্ট জায়গার মধ্যে, আর পরমাত্মা কিন্তু প্রতিটি মানে তিনি সর্বত্র আছেন। তাই বলছে তিনি অন্তর থেকে জীবাত্মার ভোগ বাসনী, তার কাজ হচ্ছে অন্তর থেকে জীবাত্মার ভোগ বাসনী মঞ্জুর করেন। পরমাত্মার অনুমোদন ব্যতীত জীবাত্মা কিছুই করতে পারে না। জীবাত্মা হচ্ছে ভোক্তা বা প্রতিপালিত, সে ভোক্তা বা পালক নয়। অসংখ্য জীব আছে এবং তাদের পরম সুহৃদয় রূপে তাদের অন্তরে বিরাজ করে। জীব হচ্ছে পরমেশ্বর ভগবানের সনাতন বিভিন্নাংশ, তাই তারা উভয় একে অপরের ঘনিষ্ঠ বন্ধু। কিন্তু জীবের মধ্যে ভগবানের অনুমোদন প্রত্যাহার করার প্রবণতা রয়েছে এবং সে স্বাধীনভাবে জড় প্রকৃতির উপর আধিপত্য করার বাসনা করে। যেহেতু এই তার প্রবণতা রয়েছে, তাই তাকে বলে পরমেশ্বর। পরমেশ্বর ভগবানের তটস্থ শক্তি। জীব ভগবানের জড়াশক্তি নতুবা তার পরাশক্তিতে অবস্থান করেন। যখন সে জড়াশক্তি বন্ধনে আবদ্ধ হয়ে থাক পড়ে, তখন পরমেশ্বর ভগবান তাকে পরাপ্রকৃতিতে ফিরিয়ে আনার জন্য নানা রকম পরম বন্ধুরূপে পরমাত্মারূপে সংগত করে থাকেন। পরাপ্রকৃতিতে জীবকে যাবার জন্য ভগবান সর্বদাই উদ্গ্রীব, কিন্তু জীব তার যৎপরোনাস্তি ক্ষুদ্র স্বাতন্ত্র্যের প্রভাবে নিয়মিত পরম চিন্ময় জ্যোতিরূপ স্বরূপ ভগবানের সঙ্গ প্রত্যাখ্যান করছে। তার স্বাতন্ত্র্যের অপব্যবহার করার ফলে জীব এই জড় প্রকৃতিতে সংসার সুখ দুঃখ ভোগ ভোগ করছে, দুঃখ আর ভোগ সংসার সুখে দুঃখ ভোগ করছে। ভগবান তাই সর্বক্ষণ তার অন্তর থেকে এবং বাহির থেকে উপদেশ দিচ্ছেন। বাহিরে থেকে তিনি ভগবদগীতার উপর উপদেশ দিচ্ছেন এবং অন্তর থেকে তিনি দৃঢ় প্রত্যয় উৎপাদন করার চেষ্টা করছেন। এই জড়জাগতিক কোনো কর্ম আনন্দ দানের পক্ষে উপযোগী নয়। তিনি বলেছেন, এই সব কিছু পরিত্যাগ করে আমার প্রতি বিশ্বাস ভজন হও, তাহলেই তুমি সুখী হতে পারবে। ভগবান বলছে যে তিনি তুমি জড় প্রকৃতি থেকে সমস্ত কিছু ত্যাগ করে আমার নাম জপ করা, আমার আমার সেবা করা, তাহলে তুমি সমস্ত তাহলে তুমি সুখী অনুভব করবে। ভগবানের এই বাণী হৃদয়ঙ্গম করে বুদ্ধিমান পুরুষ পরমাত্মা এবং পরম পুরুষোত্তম ভগবানের প্রতি শ্রদ্ধাযুক্ত হয়ে সৎ চিত আনন্দময় ভগবানের দিকে অনগ্রসর হতে শুরু করেন। তেইশ নম্বর শ্লোক এখানে শুরু হলো, শেষ হলো। তার আগে বলল রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ।
এই শ্লোকগুলোতে একটু কঠিন লাগবে, কিন্তু খুব ভালোভাবে বুঝতে হবে জিনিসটাকে। আত্মা পরমাত্মা সম্বন্ধে বিশ্লেষণ করা হয়েছে। চব্বিশ নম্বর শ্লোক, শ্রী শ্রী প্রভুপাদের গীতার গান। তার আগে বললাম রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। সেই সে জ্ঞানের দ্বারা পুরুষ প্রকৃতি পুরুষের যে প্রাকৃত গুণের স্বীকৃতি, সে বুঝিলে বর্তমান হইয়া সর্বথা পুনর্জন্ম নাহি তার নহে সে অন্যথা। অনুবাদ, যিনি এইভাবে জীব এবং জড়া প্রকৃতি এবং প্রকৃতির গুণের প্রভাব অবগত হন, তিনি জড়জগতে বর্তমান হয়ে পুনঃ পুনঃ জন্মগ্রহণ করেন না, অর্থাৎ আমার প্রসাদে পরম ধাম প্রাপ্ত হন। তাৎপর্য, জড়া প্রকৃতি পরমাত্মা জীবাত্মা এবং পরস্পরের সম্পর্ক সম্বন্ধে যথার্থ জ্ঞান লাভ করতে পারলে মুক্তি লাভে যথার্থ যোগ্যতা অর্জন করা যায়। এই জগতে পুনরাবর্তিত হওয়ার বাধ্যবাধকতা অতিক্রম করে চিত্ত জগতে প্রবেশ করার যোগ্যতা অর্জন করা হয় যায়। এটাই হচ্ছে যথার্থ জ্ঞানে পরিণত হয়। জ্ঞানের উদ্দেশ্য হচ্ছে জীব যে ঘটনাচক্রে এই জড়জগতের বন্ধনে পড়তে হয়েছে তা স্পষ্টভাবে উপলব্ধি করা। ব্যক্তিগত প্রচেষ্টার ফলে সাধু, গুরু এবং বৈষ্ণবের সঙ্গে করার ফলে মানুষ তার স্বরূপ সম্বন্ধে অবগত হতে পারে এবং প্রতিটি মানুষেরই কর্তব্য হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের মুখ নিঃসৃত ভগবদগীতা যথার্থ তাৎপর্য উপলব্ধি করে ভগবত চেতনা এবং কৃষ্ণ চেতনা লাভ করা। তাহলে তাকে আর জড়জগতের বন্ধনে ফিরে আসতে হয় না। সে সম্বন্ধে কোনো সন্দেহ নাই, তিনি তার চিন্ময় ভগবত ধামে সচিদানন্দময় জীবন লাভ করতে পারেন। ওই যেটা আগে বলেছি যে ভগবানের সেবা করলে পরে ভগবানের মানে এই জড় প্রকৃতির ত্যাগ করতে হবে। তাই বলছে, তা ভগবানের সবসময় কৃষ্ণ লাভ করলে পরে মুখ থেকে ভগবত চেতনা লাভ করলে সে বলছে সচিদানন্দময় জীবন লাভ করবে, অর্থাৎ তাকে আর এই জগতে ফিরে আসতে হবে না। তার চব্বিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বললো রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। এবার পঁচিশ নম্বর শ্লোক শ্রী শ্রী প্রভুপাদ গীতার গান। ভক্তগান চিদাশ্রয়ে সদা ধ্যানে রত, প্রেম চক্ষে পরমাত্মাকে দর্শনে সতত, সাংখ্যযোগী জ্ঞান দ্বারা আলোচনা করে, কর্মযোগী ভগবানের কর্মার্পণ করে। অনুবাদ, কেউ কেউ পরমাত্মাকে ধ্যানের মাধ্যমে দর্শন করেন, কেউ জ্ঞান ও যোগের মাধ্যমে দর্শন করেন এবং অন্য কেউ কর্ম কর্মযোগের মাধ্যমে দর্শন করে। তাৎপর্য বিশ্লেষণ। তারা বলেন রাধা রাধা জয় শ্রীকৃষ্ণ। ভগবান অর্জুনকে বলেছেন যে আত্মজ্ঞান লাভের অনুসন্ধানীবদ্ধ জীবাত্মা দুটি শ্রেণীতে ভাগ করা যায়, যা নাস্তিক, অজ্ঞবাদী, অবিশ্বাসী, সর্বতভাবে তত্ত্বজ্ঞান শূন্য। কিন্তু যারা পারমার্থিক জীববিজ্ঞান বিশ্বাসী তাদের বলা হয় নিষ্কাম কর্মী বা কর্মযোগী। যারা সর্বদা অদ্বৈতবাদ প্রতিষ্ঠা করবার চেষ্টা করে তাদের নাস্তিক বা অজ্ঞাবাদী বলা বলে গণ্য করা হয়। পক্ষান্তে বলা যায় ভগবত ভগবত ভক্তরাই কেবল দিব্যজ্ঞান লাভের যোগ্য, কারণ তারা জানেন যে জড়া প্রকৃতির ঊর্ধ্বে চিন্ময় ভগবত ধাম রয়েছে, যেখানে পরম পুরুষোত্তম ভগবান নিত্য বিরাজমান এবং তিনি পরমেশ্বর রূপে নিজেকে বিস্তার করে প্রতিটি জীবের অন্তরে বিরাজমান হচ্ছে আছেন, তিনি হচ্ছেন পরম তত্ত্ব। অবশ্য অনেক আধ্যাত্মবাদী আছেন যারা জ্ঞান আরোহণের মাধ্যমে পরম তত্ত্ব উপলব্ধি করার চেষ্টা করেন, কিন্তু তারা তারাও বিশ্বাস করেন দ্বিতীয় শ্রেণীভুক্ত। নাস্তিক সংখ্যা দার্শনিকের জড়জগৎকে চব্বিশটি তত্ত্বে বিশ্লেষণ করেছেন এবং তারা জীবাত্মাকে পঞ্চবিংশতি তত্ত্বরূপে বিশ্লেষণ করেছেন। যখন তারা বুঝতে পারেন যে জীবাত্মার প্রকৃতি হলো প্রপঞ্চিত, তখন তারা এটা বুঝতে পারেন যে জীবাত্মার ঊর্ধ্বে পরমাত্মার রূপে রয়েছেন পরম পুরুষোত্তম ভগবান। সেই ভগবান হচ্ছেন ষড়বিংশতি তত্ত্ব। এখানে এইভাবে ক্রমান্বয়ে তারা কৃষ্ণভক্ত লাভ করে ভগবত স্তরে উন্নতি হন। যারা নিষ্কাম কর্মী বা কর্মযোগী তার ঠিক পথে অগ্রসর হচ্ছেন। কালক্রমে তারা কৃষ্ণ ভাবনায় ভক্তিযোগের স্তরে উন্নতি হওয়ার সুযোগ পান। এখানে বলা হয়েছে যে কিছু মানুষ রয়েছেন যারা যাদের চিত্তবৃত্তি নির্মল, তারা ধ্যানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন। তখন তারা হৃদয়ে পরমাত্মাকে দর্শন করেন, তখন তারা চিন্ময় স্তরে অধিষ্ঠিত হন। তেমনি অনেকে রয়েছেন যারা জ্ঞানের মাধ্যমে পরমাত্মাকে উপলব্ধি করার চেষ্টা করেন। কেউ আবার হঠযোগ অভ্যাসের মাধ্যমে ভগবানকে জানতে চান, কেউ আবার শিশু সুলভ কার্যকলাপের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করেন। যাক, পঁচিশ নম্বর শ্লোক এখানে শেষ হলো। তার আগে বলুন রাধা রাধা, জয় শ্রীকৃষ্ণ। আর আমার এই গীতা পাঠটা কেমন লাগলো অতি অবশ্যই জন্য লাইক করবেন, সে সঙ্গে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার, এখানে শেষ করছি।